মিষ্টি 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 আজব অনাসৃষ্টি, তুমি ন্যাস্টি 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 ডায়াবেটিসের কেসটি। রস চিপে কত জনে খায় বিরসগোল্লাকে জানে, মামা খাবনি আমি অত ছিবড়ে গোল্লা মানি। মিষ্টি গুষ্টির ষষ্ঠী ছদ্মবেশী তুমি সৃষ্টি। মিষ্টি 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 আজব অনাসৃষ্টি, বড় ন্যাস্টি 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 ডায়াবেটিসের কিষ্টি। বহু জনাই তো মানে না কি খাবো কি খাবো না, হাজার ডাল পাতা ভিজিয়ে চিবিয়ে রাখো না। শাস্তি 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 পিছু ছাড়বে না। মিষ্টি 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 আজব অনাসৃষ্টি, তুমি ন্যাস্টি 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 ডায়াবেটিসের কেসটি।